চলো চলে এসেছি আজকে প্রচন্ড গুরুত্বপূর্ণ মাথা গরম করার, রক্ত গরম করার একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আজকে তোমাদের যে খেলা চলছে সেই খেলা নিয়ে বলবো। হ্যাঁ, আজকে বিরাট বড় একটা খেলা তোমাদের নিয়ে শুরু হয়ে গেছে, যে খেলাটা তোমরা হয়তো বুঝতে পারছো না বা তোমরা কোথাও একটা অনুমান লাগাচ্ছ কিন্তু তোমরা কনফার্ম হতে পারছো না। আজকে তোমাদের কনফার্ম করে দিচ্ছি যে হ্যাঁ, তোমরা যারা যারা ধরে নিয়েছিলে যে এই খেলাই চলছে, আজকে সেই খেলাটাই তোমাদের বলতে এসেছি। এবং যদি মনে হয় এরকম সাহসিক ভিডিও একমাত্র এই প্ল্যাটফর্ম করে, তাহলে তোমরা এই প্ল্যাটফর্মের কমেন্টে আজকে পরিষ্কার করে ভর্তি করে দেবে কমেন্টে লিখে যে স্যার যেগুলো বলেছেন একদম ঠিক বলেছেন। আজকে আমি তোমাদের আওয়াজ হয়তো হতে পারবো না, আজকে হয়তো তোমাদের পাশে আমি ঠিক এইভাবেই দাঁড়াতে পারবো, ফিজিক্যালি হয়তো দাঁড়াতে পারবো না, কারণ আমাকে অনেক অনেক দায়িত্ব পালন করতে হয়, অনেক স্টুডেন্টসদেরকে নিয়ে চলতে হয়, তার জন্য ফিজিক্যালি নামতে না পারলেও আমি তোমাদের জন্য জাস্ট হয়তো তোমাদের আওয়াজ হয়ে আসতে চাইছি, তোমাদের গলার কণ্ঠস্বর হতে চাইছি। তো চলো আজকে তোমাদের বলে দিচ্ছি যে এত এত সাজেশনস তোমরা নিচ্ছ যে কোনো প্ল্যাটফর্ম থেকে বা এইখান থেকে, এত এত সাজেশনস নিচ্ছ না, তোমাদের সাজেশনস নেওয়ার পরে দেখা গেল কমনটাও চলে এলো, ভালো পরীক্ষা হলো, কিন্তু তারপরে যে তোমাদের সঙ্গে খেলাটা খেলছে, যে খেলাটা হচ্ছে, সেই খেলাটা আজকে তোমাদের বলে দিচ্ছি। তারপরে এই খেলাটার পিছনের কারণ এবং সব থেকে বড় কথা হচ্ছে এর থেকে নিষ্পত্তি কি করে পাবো, এর সমাধান কি আছে, সেইটাও তোমাদের আজকে বলে দিচ্ছি। তো চলো আজকে শুরু করছি। তোমাদের জন্য বিরাট গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি, বিরাট সাহসের সঙ্গে এই ভিডিওটা করতে এসেছি। এই তোমাদের সামনে এসে ওই হাসি মুখে কথা বলা, সাজেশন দেওয়া, এইগুলো আমার দ্বারা হয় করি, কিন্তু এই মুহূর্তে যা আমি বুঝতে পারছি এবং যা তোমাদের সঙ্গে হচ্ছে এবং আগামী পর্বে বা আগামী প্রজন্মের সঙ্গে যা অবস্থা হতে চলেছে, সেই হিসেবেই আজকের এই ভিডিও। এই ভিডিওর একটাই উদ্দেশ্য যে এই ভিডিওতে যে কথাগুলো বলতে চলেছি, যে খেলা তোমাদের সঙ্গে ঘটছে, সেই খেলাটা বন্ধ হোক, সেই খেলাটা বন্ধ হোক। এই খেলাটা যার সঙ্গে হওয়া উচিত বা চলো এই খেলা যার সঙ্গে ঘটার যোগ্য তার সঙ্গে হোক, কিন্তু যার সঙ্গে হওয়ার যোগ্য নয়, যে এই খেলার মধ্যে নামই দেয়নি, তার সঙ্গেও তার খেলা মানে কি করে হচ্ছে, মানে তার ওই খেলার লিস্টে তার নাম কি করে চলে আসছে। হয়তো অনুমান লাগিয়ে নিয়েছো যে আজকের এই ভিডিও নিয়ে স্যার কি কি বলতে চলেছে। হয়তো তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে স্যার এমন কিছু কথা বলবে যে আমাদের রক্ত মাথা সব গরম হয়ে যাবে। আজকে তোমাদের মাথা রক্ত সব গরম করব যদি তুমি সত্যি করে একটা সিরিয়াস স্টুডেন্টস হও, যদি তুমি সত্যি করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য কলেজে ভর্তি হচ্ছ, যদি তুমি সত্যি করে মাথার ঘাম পায়ে ফেলে পয়সাগুলোকে সেমিস্টার ওয়াইজ কলেজে দিচ্ছ, যদি সত্যি করে তুমি গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা হাতে নিয়ে গ্র্যাজুয়েট হতে এসছো, তাহলে তোমার জন্য এই ভিডিওটা, নচেত এই ভিডিওটা দেখে নিজের মূল্যবান সময় নষ্ট করবে না। চলো শুরু করছি, একদম ফায়ার ভিডিও যাকে বলে, মাথা রক্ত দুটোই গরম করবো আজকে তোমাদের, যেটা নিয়ে তোমাদের খেলা হচ্ছে। খেলা বন্ধ হোক, খেলা বন্ধ হওয়ার দরকার আছে, নচেত আগামী প্রজন্ম এবং তোমরা তোমাদের দেখো, প্রথমে কমেন্ট করবে যে এরকম ইউনিক ভিডিও তোমরা কি প্রথমেই এখানেই দেখতে পেয়েছো না আর কোথাও দেখতে পেয়েছো? প্রথমে কমেন্ট করো যে তোমাদের পাশে আর কে কে এসে দাঁড়াচ্ছে। প্রথমে কমেন্ট করো তোমার পাশে আসলে কে রয়েছে। দেখো আজকে একটা কথা বলে দিই, আমাদের ছোটবেলা থেকে বড় বয়স পর্যন্ত বা যে কোনো বয়স পর্যন্ত আমাদের পাশে আমাদের কেউ না থাকলেও মা বাবা থাকে, কিন্তু এখন যা পরিস্থিতি তৈরি হয়েছে তারাও আমাদের পাশে থাকতে পারছে না। চলো আজকে তোমাদের পরিস্থিতিগুলো বলছি, ভালো করে বোঝা শুরু করো। ধরো কি খেলা চলছে, সেই খেলাটা তোমাদের বলে দিচ্ছি, ভালো করে বুঝবে খেলাটা কি চলছে। ওকে, আজকে এটা কোনো রকম রাজনৈতিক ভিডিও নয়, আজকে কোনো রকম রাজনৈতিক ভিডিও নয়। কারণ যদি রাজনৈতিক ভিডিও হতো, যদি কেউ এটা কোনো পলিটিক্যাল পার্সন দেখে থাকে, সেও যথেষ্ট শিক্ষিত, সেও পড়াশোনা করেছে, সেও কলেজ পড়েছে, সে MA করেছে, বিএ করেছে, সেও কিন্তু করেছে, তাই না? সেও শিক্ষিত। তাহলে এইটা কোনো রকম পলিটিক্যাল ভিডিও নয়, এটা হচ্ছে একটা শিক্ষামূলক ভিডিও। এবং যেহেতু আমি শিক্ষামূলক প্ল্যাটফর্ম খুলেছি এবং এখান থেকে স্টুডেন্টসদেরকে শিক্ষামূলক জিনিসই দিচ্ছি, এখানে তো অন্য কিছু হচ্ছে না, তাই না? তাই এটা হচ্ছে শিক্ষামূলক স্টুডেন্টস এবং আমি সেই স্টুডেন্টসদের পাশে এসে দাঁড়াতে চাইছি এই জন্যে, কারণ আমার মানে কি বলবো, আমাকে স্টুডেন্টস গুলো ফোন করে যে যে কথা তারা বলছে এবং যে পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাচ্ছে সেটা আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এবং তোমরা কমেন্টে লিখবে আমার প্রত্যেকটা কথা, কোন কোন ঘটনা তোমার সঙ্গে ঘটে গেছে। চলো আজকে তোমাদেরকে খেলাটা বলে দিচ্ছি, কারণ সাজেশনস নিয়ে করবে কি, খেলা তো অন্যদিকেই হচ্ছে। কি হবে সাজেশনস নিয়ে, কি হবে কমন নিয়ে, কি হবে ভালো এক্সাম দিয়ে, ভালো এক্সামের পর রেজাল্ট যখন বেরোচ্ছে সে তো টাইমে বেরোচ্ছে না, আর দু নম্বর যখন বেরোচ্ছে তখন অন্য খেলাই হয়ে যাচ্ছে। তো চলো শুরু করে দিই। এবার তোমাদের বলে দিচ্ছি খেলাটা কি। একটাই খেলা চলছে আর এই একটা খেলাই 12টা বাজিয়ে দেবো তোমাদের। খেলাটা হচ্ছে এটা যে তুমি এইচএস পাস করলে, খুব ভালো জিনিস, মা বাবার স্বপ্ন তোমাকে গ্র্যাজুয়েট করাবে, গ্র্যাজুয়েশন করাবে, খুব ভালো জিনিস। এবার কথা হচ্ছে প্রথমে ওল্ড সিলেবাসে কি ছিল, পাস অনার্স আলাদা আলাদা ছিল। তুমি বলতে পারতে যে আমি অনার্সের স্টুডেন্ট, তুই পাসে, বা পাসের স্টুডেন্ট বলতে পারতো না আমি পাশে পড়াশোনা করছি, তুই অনার্সে করছিস, এটা বলতে পারতো। কিন্তু এখন যা হয়ে গেছে পাস অনার্স বোঝা যাচ্ছে না, সবাই বলছে আমি অনার্সে পড়ছি, মাইনর তোমার সঙ্গে রয়েছে, তার মানে তুমি পাশে পড়ছো, তার মানে পাস অনার্স দুটো নিয়ে আমরা এগোচ্ছি। খুব ভালো সিদ্ধান্ত, দারুণ। এবার এখানের মধ্যে একটা গুজব ছড়িয়ে রয়েছে যে তোমাকে অনার্সটাকে টিকিয়ে রাখতে হবে, যদি তুমি এত নাম্বার না পাও তাহলে তুমি অনার্স থেকে পাস হয়ে গেলে, যদি তুমি নাম্বারটা বেশি পাও তাহলে পাস থেকে অনার্স হয়ে গেলে। নানান রকম গুজব চলছে, রটে বটে কিছুটা তো ঘটে, তার মানে গুজবের মধ্যে কিছু সত্যিও নিশ্চয়ই থাকবে যে হ্যাঁ তোমাকে টিকিয়ে রাখতে গেলে এত পেতে হবে। তাহলে কথা হচ্ছে টিকিয়ে তো পরে রাখবো, খেলাটা বলি। এইচএস পাস করলে, এইচএস পাস করার পর তুমি কি করছো, তোমাদের মা বাবাদের স্বপ্ন গ্র্যাজুয়েশন, এবার আমার সন্তান গ্র্যাজুয়েট হবে। গ্র্যাজুয়েশন করার জন্য তুমি কিন্তু ফর্ম ফিল আপ করলে, ফর্ম ফিল আপ করার পর তোমার মেরিট লিস্টে নাম এলো। মেরিট লিস্টে নাম আসার পর এই স্টুডেন্টের খুব আনন্দ, চলো আমি 3-4টে কলেজ বেছে নিয়েছিলাম, কলেজ জীবনে পা দিচ্ছি, নতুন নতুন বন্ধু হবে, আড্ডা মস্তি পড়াশোনা সবকিছু হবে। কলেজ চুজ করে নিয়েছো, 3-4টে কলেজ চুজ করেছো। এবার যে কলেজটা তোমার মধ্যে নাম এলো তুমি দেখলে চলো আমার পছন্দের কলেজ পেয়ে গেছি, ভর্তি হয়ে যাচ্ছি। ভর্তি হয়ে যাওয়ার পর একদম যেটা তোমাদের সঙ্গে ঘটবে, একটা মাস কলেজ যেতে দারুণ লাগবে, দারুণ লাগবে। ওই একটা মাসের মধ্যে কত কিছুই ঘটবে, নতুন বন্ধু হবে, কোনটা রুম সেটাই বুঝতে পারবো না, অ্যাটেন্ডেন্স হয় না, হ্যাঁ তুমি অন্যান্য মানে যে মানে কি বলবো সাবজেক্টটা তুমি স্টুডেন্টস নও, সেই সাবজেক্টটা রুমে গিয়ে তুমি বসে যেতে পারবে। এই একটা মাসের মধ্যে বহু কিছু হয়, এটা কলেজ জীবনে একটা মজা বলতে পারো। এবার তুমি ফার্স্ট মানে মান্থ পড়াশোনা করলে, সেকেন্ড মান্থ থার্ড মান্থ যাচ্ছে। এবার আমাদের কি হয়, সেমিস্টার নাকি 6 মাস অন্তর অন্তর হওয়ার কথা, 6 মাস অন্তর অন্তর হওয়ার কথা, এরকম একটা ভাবনা চিন্তা করে তুমি কলেজে ভর্তি হচ্ছ। 6 মাস যখন হচ্ছে না, যখন যাচ্ছে যা বেটা কি ব্যাপার 6 মাস তো হলো না, পরীক্ষার ডেট চলে এলো, দুম করে পরীক্ষার ডেট চলে আসছে 3 3.5 মাস 4 মাসের মধ্যে। খেলা কিন্তু শুরু হয়ে গেল, খেলা শুরু হয়ে গেল। আজকে ভিডিওটা বুঝতে হবে কিন্তু যে স্যার কি বলতে এসেছে, আর এই ভিডিও কোথাও পাবে না, এই ভিডিও এখানেই পাবে, আর কোথাও পাবে না। ওকে, তো চলো খেলা শুরু হয়ে গেছে তোমার সঙ্গে কিন্তু। এবার দেখো খেলাটা আস্তে আস্তে কেমন জমাচ্ছে দেখো, আর শেষে গিয়ে তোমার মাথাটা ব্লাস্ট না হয়ে যায়। ওকে, শেষে যে কথাটা বলবো না, মাথা ব্লাস্ট না হয়ে যায়। আর তোমাদের সঙ্গে যেটা হচ্ছে সেটা হওয়াটা একদম উচিত হচ্ছে না, একদম উচিত হচ্ছে না। আমি এখানে কাউকে দোষ দেবো না, যেটা হচ্ছে আমি আগে সেটা তুলে ধরবো তোমাদের সামনে। ওকে, তাহলে কি হলো, তুমি 6 মাস ভেবেছিলে টাইম আছে, সেই হিসেবে পড়াশোনা করছিলে, টিউশন নিয়েছো বা না আমি আলাদা ব্যাপার, তুমি তোমার মতন পড়ছিলে বা পড়ছিলে না বা ফাঁকি দিচ্ছিলে, যাই করছিলে, পরীক্ষার টাইম চলে এলো, পরিষ্কার ভাবে 6 মাস নয় তার অনেক আগেই পরীক্ষার ডেট দিয়ে দিল। চল এইখানে খেলা স্টার্ট হয়ে গেল, তুমি যেটা ভেবেছিলে সেটা হলো না। এক নম্বর ভালো করে মাথায় রাখবে, যেটা ভেবেছিলে সেটা হলো না। ওকে, 6 মাস নয় তার আগেই পরীক্ষাটা হয়ে গেল। পরীক্ষা যখন তুমি দিয়ে দিলে, চলো ভালো করে পরীক্ষা দিয়েছো। আমি ভালো স্টুডেন্টের কথা বলছি আজকে, ভালো স্টুডেন্ট যারা সত্যি করে ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে আজকে তাদের কথা বলছি। যারা ভালো করে পড়েনি ফাঁকি দিয়েছে তারাও আমার প্রিয়, তারাও আমার যথেষ্ট স্নেহের, তাদের কথা আজকে বললাম না, থাক। কিন্তু যারা ভালো করে পড়াশোনা করছে, ভালো করে পরীক্ষা দিয়েছে, যারা ভালো করে পড়োনি আজকের এই ভিডিওটা তারা বেশি করে শোনো, ভালো করে বুঝতে হবে। যারা ভালো করে পড়েছে তাদের যদি এই অবস্থা হয় তাহলে তোমাদের তো মা দিয়ে দাও। তো এই জন্য কথা হচ্ছে যে তোমরাও শিক্ষিত, তাই না? তোমরাও শিক্ষিত, এরাও শিক্ষিত। এবার কথা হচ্ছে যে পরীক্ষাটা দেওয়ার পর এবার রেজাল্ট বেরোনোর পালা। তোমরা সেকেন্ড সেমিস্টার উঠে যাচ্ছ, সেকেন্ড সেমিস্টার উঠে যাচ্ছ, ভাবলে আমি সেকেন্ড সেমিস্টার উঠে গেছি, কিন্তু না, যতক্ষণ না রেজাল্ট বেরোচ্ছে তুমি জানবে তুমি ফার্স্ট সেমিস্টারেই রয়েছো। কারণ হচ্ছে যদি সাপ্লি চলে আসে, কোনো একটা সাবজেক্টে ফেল করে গেলে তোমাকে তো আবার দিতে হবে সেটা। তাহলে কি তুমি পিওরলি ভাবে সেকেন্ড সেমিস্টার উঠেছো? ওঠোনি, ফার্স্ট সেমিস্টারই আছো। তাই মাথায় রাখবে সেকেন্ড সেমিস্টার উঠে যাচ্ছে বলে কিন্তু এটা নয় যে তুমি সেকেন্ড সেমিস্টার উঠে গেলে, না, একদম না। তুমি কোথাও না কোথাও আটকে রয়েছে যতক্ষণ না রেজাল্ট বেরোচ্ছে। এবার যখন রেজাল্ট বেরোলো, রেজাল্টের ব্যাপারটা একটা খেলা হয়ে যাচ্ছে যে টাইমে বেরোবে না রেজাল্ট, তোমার টাইমে বেরোবে না। এমন টাইমে রেজাল্টটা বেরোবে না যে তোমার আর কিছু করার থাকবে না। ঠিক মানে যেটা এখন রিসেন্টলি হয়েছে আমি সেটাও বলছি, এখন রিসেন্টলি যেটা হয়েছে দেখতেই পাচ্ছ, কয়েকদিন পরই ফার্স্ট সেমিস্টার, এরা পড়ার টাইমটা পাচ্ছে কোথায়? তো এমন টাইমে রেজাল্টটা বেরোবে যে তুমি কি যদি সাপ্লি পেয়ে যাও তুমি খুঁজে পাবে না, কয়েকদিন পরই পরীক্ষার আবার ডেট দিয়ে দেবে। তো এই গেল 2 নম্বর খেলা, যেটা তুমি কোনোদিন ভাবোনি, তোমার সঙ্গে আর একবার হয়ে গেল, খেলা শুরু হয়ে গেছে কিন্তু। ওকে, তাহলে রেজাল্ট যখন বেরোচ্ছে তুমি সাপ্লি পেয়ে গেলে, খুব ভালো পরীক্ষা দিয়েছিলে, তারপরেও সাপ্লি চলে এলো, মানে দারুণ পরীক্ষা দিয়েছিলাম, কি করে সাপ্লি আসতে পারে? মানলাম নাম্বারটা কমতে পারে, সাপ্লি আসা মানে হচ্ছে যে তুমি 18 নম্বর পাওনি, সাপ্লি আসা মানে হচ্ছে তুমি মেজর সাবজেক্ট 24 পর্যন্ত তুলতে পারোনি। কোন মানে হলো এটা? তার মানে হচ্ছে যে আমি 24-এ তুলতে পারলাম না, আমি 18-ও তুলতে পারলাম না, তাহলে আমার মধ্যে কনফিডেন্সটা কিসের এসেছিল যে বাম্পার পরীক্ষা দিয়েছি, তার মানে ভালো পরীক্ষা আমি দিয়েছিলাম, কোথাও একটা গাফিলতের জন্য চলে এলো সাপ্লি। ওকে, এবার এইখানটা আর একটা খেলা হয়, যখন সাপ্লি চলে আসে না, যখন সেই স্টুডেন্টের কোনো দোষ থাকে না, গার্জেনরা সেই সন্তানকেই দোষ দেয়, তুই ভালো করে পড়িস, কিন্তু খেলা তো অন্য জায়গায় হয়ে গেছে। খাতা দেখার যে অবস্থা, যার জন্য ভালো ভালো স্টুডেন্টদের সাপ্লি চলে আসছে। আজকে যারা খাতা দেখে তারা যদি এটা ভাবে কেন খাতা তো ভালোই দেখছে, যদি না লেখে তো সাপ্লি আসবে, তাহলে যারা ভালো লিখছে তাদের কেন আসছে, যারা ভালো করে লিখছে তাদের কেন আসছে? এবার আর একটা জিনিস হচ্ছে যে সেই স্টুডেন্ট যখন রিভিউ করাতে দিচ্ছে তখন সে পাস করে যাচ্ছে কেন? তাহলে সে কি করে পাস করছে? সে তো আপনার সামনে গিয়ে নতুন করে কিছু লিখে আসছে না, তাহলে সে পাস করলো কি করে? তাহলে খেলাটা কোথায় হচ্ছে বুঝতে পারছো? খাতা দেখার জায়গাটা। এরপরে এই যে সাপ্লি চলে আসছে, এই যে স্টুডেন্টটা কাঁদছে, এরকম কত স্টুডেন্ট আমাকে ফোন করে কাঁদছে জানো, কত স্টুডেন্টস রয়েছে আমাকে ফোন করে। এখন যেহেতু সাপ্লিদের ক্লাস চলছে, সাপ্লিদের ক্লাস করাচ্ছি এখন, যাতে ওদের সাপ্লিটা কাটিয়ে দেওয়া হয় তার জন্য চেষ্টা করছি, চলছে ক্লাস চলছে, সব নোটস তাদের দিয়ে দেওয়া হয়েছে। এবার সেই স্টুডেন্টগুলো কাঁদছে যে স্যার আমি এরকম পরীক্ষা দিইনি যে আমার সাপ্লি চলে আসবে, এরকম অবস্থা। এরপরে তুমি সেকেন্ড সেমিস্টার উঠে গেলে, কিন্তু তোমার সাপ্লি চলে এলে যখন রেজাল্ট বেরোলো, তুমি আবার ফার্স্ট সেমিস্টারে সেই সাবজেক্টে পরীক্ষা দিলে। ওকে, পরীক্ষা দেওয়ার পর আবার রেজাল্ট বেরোবে, সে ব্যাপার। থার্ড সেমিস্টার উঠলে থার্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, থার্ড সেমিস্টার পরীক্ষা দেওয়ার পর কোনো না কোনো সেমিস্টারের সেকেন্ড সেমিস্টার যখন এক্সাম দিচ্ছিলে সেইখানটা তো একটা সাপ্লি আসবে। কারণ তোমাদের এমন এমন কিছু সাবজেক্ট ঢুকিয়ে দিয়েছে যে সাপ্লি একটাতে না একটাতে আসবেই। 10 জনের মধ্যে 8 জনের সাপ্লি আসবে, 2 জনের হয়তো কোয়ালিফাইড হবে, কিন্তু 8 জনের সাপ্লি আসবে, এমন সিস্টেম হয়ে গেছে। এই এমডিসি, এইসি, ভিএসি, এই এমসিকিউ সাবজেক্ট গুলো রাখার কি দরকার আছে?
এগুলো কি হবে? এই এমসিকিউ পড়ে তোমরা কি জ্ঞান অর্জন করবে? কি দরকার এই সাবজেক্টগুলো রাখার? এইগুলোর পেছনের খেলাটা হচ্ছে এটাই যে এমন কিছু সাবজেক্ট রেখে দে যাতে এদের সাপ্লিটা আনা যায়। তাহলে সাপ্লি আনিয়ে দিলে কি হলো? তাহলে কলেজের একটা প্রফিট হবে যে সাপ্লি তুমি ফর্ম ফিল আপ করছো, বিনা অর্থে হচ্ছে না, টাকা দিচ্ছ, সেই টাকা দেওয়ার জায়গায় কিছুটা কলেজের প্রফিট হলো। তাহলে কলেজের হলো কার হলো আমি জানি না, কিন্তু এই যে গরিব স্টুডেন্টগুলো যাদের কাছে পয়সা নেই, যারা ভালো করে পরীক্ষা দিয়ে নিজ ক্ষমতায় পরীক্ষা দিয়েছিল, তারা কনফিডেন্স ছিল পাস করবে, তারা আজকে নিজের কষ্টের পয়সা দিয়ে আবার সেই সাপ্লির ফর্ম ফিল আপ করবে। এ কি মজা মারা হচ্ছে নাকি? স্টেট স্টুডেন্ট গুলো আবার ধরো পরীক্ষা দিচ্ছে, আবার সাপ্লির ফর্ম ফিল আপ করছে টাকা দিয়ে। এই যে টাকা দিয়ে সাপ্লির আবার ফর্ম ফিল আপ করছে সেই স্টুডেন্ট গুলো, সেই টাকাটা কি মানে খোলাম খুচির টাকা, গাছ নড়িয়ে আসছে? তাহলে তোমার সাপ্লি চলে এলে কিন্তু ফার্স্ট সেমিস্টার সাপ্লি ছিল পরীক্ষা দিলে, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, সেকেন্ড সেমিস্টার যখন রেজাল্ট বেরোচ্ছে আবার কোনো না কোনো সাপ্লি আসবে। এই সাপ্লি আসতে আসতে তোমার কিন্তু বুড়ো হয়ে যাবে তোমার সাপ্লি কাটাতে কাটাতে। তারপরে বিরাট বড় আর একটা খেলা হচ্ছে এটা, যে যার একবার সাপ্লি যে সাবজেক্টে চলে হলো, দ্বিতীয়বার সেই সাবজেক্টেই তোমার আবার সাপ্লি আসবে। এইটা বিরাট বড় খেলা চলছে। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য কোনো ভিউজ কামানো নয়, তুমি দেখো না দেখো আমার কিচ্ছু যায় আসে না, আমার কিছুই যায় আসে না। আমি অন্তত এই ভিডিওটা আমার যত স্টুডেন্টস পড়ছে তাদের কাছে পাঠাবো, তারা দেখুক। অন্তত এই ভিডিওটার মেন উদ্দেশ্য দুটো রয়েছে। এক হচ্ছে যে জিনিসটা হচ্ছে, যে স্টুডেন্টসদের সঙ্গে যে খারাপ জিনিসটা হচ্ছে, ভালো পরীক্ষা দিয়ে সাপ্লি পেয়ে যাচ্ছে, সেটা বন্ধ হোক। আর দু নম্বর হচ্ছে যে গার্জেনরা যেন সন্তানদের খারাপ না ভাবে, আর সন্তান অর্থাৎ তোমরা আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা নিজেদেরকে খারাপ ভেবো না, তোমাদের দোষ নেই। যারা ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছো তোমাদের কোনো দোষ নেই, কারণ অনেক সন্তান আছে খারাপ ডিসিশন নিয়ে নেয়। আর একটা জিনিস হচ্ছে কি বলে দিচ্ছি, বিরাট বড় খেলা কি জানো তো, এই যে তুমি এই সাপ্লি পেতে পেতে কলেজটা করছো না, তোমার আস্তে আস্তে মনোবল ভাঙছে। যত মনোবল ভাঙবে তুমি শিক্ষা থেকে দূরে যাবে, শিক্ষা থেকে যত দূরে যাবে এমন একটা কন্ডিশন চলে আসবে যে তুমি তিনবার চান্স পাবে সাপ্লি ক্লিয়ার করার। তো নিয়মই হয়ে গেছে, একবার যেটাতে আসবে দ্বিতীয়বার সেটাতেই সাপ্লি আসবে, তাহলে তোমার কাছে আর একটা চান্স থাকবে। সেই একটা চান্সে যদি সাপ্লি চলে এলো তার মানে তোমার গ্র্যাজুয়েশন জিরো, তার মানে তোমার যোগ্যতা হয়ে গেল যে তুমি আবার সে 3 বছর পিছিয়ে তোমার হয়ে গেল এইচএস পাস। আমি এই এইচএস পাস দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, সাপ্লি পেয়ে ক্লিয়ার না করতে পেরে মনোবল ভেঙে গিয়ে হ্যাঁ স্যার কলেজ ছাড়তো কলেজই করবো না, এরকম করে সেই স্টুডেন্টটার যোগ্যতা হয়ে গেল আবার এইচএস পাস। তাহলে এইচএস পাস দিয়ে ভিডিও শুরু করেছিলাম, তোমার যোগ্যতা আমি আবার এইচএস পাসে নিয়ে চলে এলাম। তাহলে এবার বলো, ভালো করে পরীক্ষা দিয়ে যদি সাপ্লি চলে আসে তাহলে কি দরকার সাজেশনস নেওয়ার, কি দরকার কমন নেওয়ার, কি দরকার ভালো করে পরীক্ষা দেওয়ার? আজকে কোনো নেগেটিভ কিছু করতে আসিনি, আজকে তোমাদের আমি বলে দিচ্ছি যে তোমাদের এবার এই জিনিসটা থেকে কি করে বেরোবে।
কি করলে তোমাদের সাপ্লিটা অন্তত নাও আসতে পারে। এই নাও আসতে পারে মধ্যে কোথাও কিন্তু বুঝতে পারছো যে আমি কনফিডেন্স নেই, আসতেও পারে, কিন্তু আমি চেষ্টা করব এমন কিছু তোমাদের আজকে বলার যেটাতে নাও আসতে পারে। ওকে, আজকে মনে হয় বলতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা যদি চাইছো যে কি করলে সাপ্লিটা আসবে না সেই নিয়ে একটা ভিডিও দিতে, যেটা সব থেকে বড় ভিডিও হবে ইউটিউবের ইতিহাসে, যে স্যার সাপ্লি আসবে না বলে দিচ্ছি কি করলে, তার মানে ব্যাপারটা হচ্ছে স্যার আপনি সাজেশন দিচ্ছেন বা যে কোনো প্ল্যাটফর্ম সাজেশন দিচ্ছে, খুব ভালো কথা, কমন চলে আসছে ভালো কথা, পরীক্ষা দিয়ে আসছি ভালো কথা, তারপরও সাপ্লি চলে আসছে, সেটা মোটেও ভালো কথা নয়। তাহলে এইটা যদি না আসে তাহলে বুঝবো যে হ্যাঁ শিক্ষা ব্যবস্থা ঠিক জায়গায় আছে, বোঝা যায়, কিন্তু নেই কি করে বলবো বলো না, ভালো পরীক্ষা দিয়েও সাপ্লি চলে আসছে, কি দরকার সাজেশন নিয়ে, কি দরকার কমন, কি দরকার হবে ভালো করে লিখে আসা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সোজা কথায় চলে আসছি, বিরাট বড় খেলা চলছে। কি খেলা চলছে তোমাদের বোঝাতে পারলাম। শেষমেশ যে খেলাটা চলছে সেটা হচ্ছে তোমাদেরকে না, তোমাদেরকে কেন, শিক্ষা ব্যবস্থা যেহেতু শেষ হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা যেহেতু মেরুদণ্ড শেষ হয়ে গেছে, মেরুদণ্ড ভেঙে গেছে, তার জন্য কিন্তু তোমাদেরকে বি সিরিয়াস, বি টেকনিক্যাল এবং যুক্তিসঙ্গত হতে হবে, যথার্থ তর্ক যুক্তির সঙ্গে তোমাদের পড়াশোনা করতে হবে। আমার কাছে যে স্টুডেন্টসরা পড়াশোনা করছে আমি তাদেরও বলে দিয়েছি বি সিরিয়াস হও। অর্থাৎ আমি একটা ইউটিউব প্ল্যাটফর্ম খুলে বসে আছি, সেখানে সাজেশন দিচ্ছি, মানে এটা নয় যে আমার স্টুডেন্টরা সাপ্লি পাবে না, এইটা বলার ক্ষমতা কারণ নেই। কেউ যদি বলে দেয় না আমি সাজেশন দিচ্ছি আমার স্টুডেন্টরা সাপ্লি আসবে, এত সাহস? হ্যাঁ এত সাহস আছে, কারণ শিক্ষা ব্যবস্থা দুমড়ে মুচড়ে সব শেষ করে দিচ্ছে, ধীরে ধীরে শেষ করছে। তো ওই জন্যে আজকের এই ভিডিওটার একটাই উদ্দেশ্য বা দুটো উদ্দেশ্য, যে এইটা যেন বন্ধ হয়। অনুরোধ করছি, আমি হাত জোর করে অনুরোধ করছি যে স্টুডেন্টসরা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে চাইছে, যে স্টুডেন্টসরা কষ্ট করে, যেসব বাবা মায়েরা দিন রাত জেগে এক করে সন্তানদেরকে ডিগ্রি দেওয়ার জন্য খেটে চলেছে, কৃষক পরিবারের বাবা মায়েরা বা জোগাড় খাটছে বা কষ্টের কাজ করে যেসব বাবা মায়েরা এইসব সন্তানদেরকে শিক্ষিত করার জন্য তাদের সর্বস্ব দিয়ে কলেজ পড়াচ্ছে, আমি অনুরোধ করছি শিক্ষা ব্যবস্থার কাছে যে এইটা বন্ধ হোক। যে স্টুডেন্টরা ভালো করে পরীক্ষা দিচ্ছে তাদেরও কি করে সাপ্লি চলে আসছে, সাপ্লি দেওয়ার পর সেই স্টুডেন্ট তো সিরিয়াস হবে, সে যখন দ্বিতীয় বছর সাপ্লির পরীক্ষাটা দিচ্ছে আবার তাদের সাপ্লি কি করে চলে আসছে। এরপরে সব থেকে বড় আর একটা জিনিস হচ্ছে, তুমি যখন রিভিউ করতে দেবে, রিভিউ এর নোটিশ ঠিক টাইমে বেরোচ্ছে না। আবার রিভিউ করতে দিলে পরীক্ষার আগেই তো রিভিউর রেজাল্ট বেরোনোর কথা, পরীক্ষার পরে বেরোচ্ছে, তাহলে তুমি বুঝবে কি করে যে পাস করলে না ফেল করলে? তবে তো তুমি এক্সামের ফর্মটা ফিল আপ করবে যে সাপ্লি, ও আচ্ছা আচ্ছা রিভিউ রেজাল্ট বেরোলো, আমি আবার সাপ্লি হয়ে গেছি, না তাহলে পরীক্ষাটা দিয়ে সাপ্লিটা কাটাই, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেটা হচ্ছে না, রিভিউ রেজাল্ট পরীক্ষার পরে বেরোচ্ছে, মানে তুমি তাহলে সাপ্লি পরীক্ষা দিলে, দিতে বাধ্য, রিভিউ তাহলে করিয়ে কি হলো?
রিভিউতে পয়সা তো গেলই, কিন্তু রেজাল্ট ঠিক টাইমে বেরোলো না। তারপর রিভিউতে বেরোনোর পরেই 10 জনের মধ্যে দুজনের কপাল থেকে পাস করে যায়, 8 জনের আবার সেম জায়গাতে সাপ্লিটা জায়গায় চলে আসে। আমি অনুরোধ করছি এই সিস্টেমটাকে একটু পরিবর্তন করতে হবে, কারণ এরা হচ্ছে আমাদের ভবিষ্যৎ, তোমরা হচ্ছে ভবিষ্যৎ। আজকে তোমরা যদি ভালো রেজাল্ট করতে পারো, ভালো জায়গায় যাবে, ভালো জায়গায় গেলে সমাজে উন্নতি হবে, কিন্তু সেটা হচ্ছে না। খুব বাজে জিনিস হচ্ছে তোমাদের সঙ্গে। আজকে আমি এটাই বলতে এসেছি। যদি মনে হয় আজকে স্যার একটা এমন কিছু কথা বললো যে কথাটা আমরা আশা করিনি যে এই জিনিসটাকে কেউ বলতে পারবে, ইউটিউবে কেউ এইভাবে দিতে পারবে, তাহলে এই ভিডিওটাকে যত পারবে শেয়ার করার, কারণ আমি তোমাদের সঙ্গে এইভাবে দাঁড়িয়ে আছি, এইভাবে দাঁড়িয়ে আছি। আমি এই সাজেশন দিয়ে আমি বুঝে গেছি যে সাজেশন দিয়ে কমন পাইয়ে ভালো পরীক্ষা দিয়ে কিচ্ছু হবে না। আমি বুঝে গেছি, আমি আসলে জায়গাটা বুঝে গেছি, খেলাটা বুঝে গেছি, এই জায়গায় খেলা হচ্ছে। নচেত ভালো ভালো স্টুডেন্টরা সাপ্লি পেয়ে যাচ্ছে কি জন্যে? তো কি হবে এত সাজেশন দিয়ে? মাথা গরম এমনি আমার রয়েছে। কষ্ট করে ছেলে মেয়েরা মানে পয়সা দিচ্ছে, সেমিস্টারে পয়সা কারো কাছ থেকে ধার নিয়ে দিচ্ছে, তারপরে তার সাপ্লি চলে আসছে, কি মজা মারা নাকি? তারপরে স্টুডেন্ট গুলো যখন বর্ধমান ইউনিভার্সিটি গিয়ে কথা বলছে না, তখন কুকুরের মতো ব্যবহার করা হচ্ছে। এই অবস্থা। আমি অনুরোধ করছি, খারাপভাবে নেবেন না। যদি কারো কাছে আমার ভিডিও পৌঁছে থাকে, আমাকে খারাপভাবে নেবেন না। আমার কাছে প্রচুর স্টুডেন্টের দায়িত্ব রয়েছে, প্রচুর প্রচুর স্টুডেন্ট আমার ভরসায় পড়াশোনা করছে, তাদের কাছে বই কেনা পর্যন্ত ক্ষমতা নেই। প্লিজ তাদের সঙ্গে এমনটা করবেন না যে আমাদের মতন শিক্ষকরা সবকিছু দেওয়ার পরেও তাদের সাপ্লি চলে আসছে, এইটা যেন না হয়। তারা ভালো পরীক্ষা দিলে তারা যোগ্যতম রেজাল্ট পাবে, তারা তাদের কর্মের ফল পাবে, এইটা হোক। যে পড়ছে না সে ফেল করুক, অবশ্যই হোক, যে পড়ছে সে পাস করুক, এটাও অবশ্যই হোক, যেন এইটা হয়। সবার সঙ্গে একই হয়ে যাচ্ছে, পড়ুক না পড়ুক সাপ্লি আসবেই, এইটা বন্ধ হোক। আর একটা জিনিস, তোমরা নিজেদেরকে গিলটি ভাববে না, তোমাদের দোষ নেই, কারণ তোমাদের দোষ আছে এটা ভেবে নিলে না আর পড়াশোনায় মন বসবে না। ভেবে নেবে যে আমার দোষ ছিল না, তাই আমি পাস করে দেখাবো, চরম করে পড়াশোনা করতে হবে। আর যদি চাইছো যে সাপ্লি আসবে না কি করলে সেটা নিয়ে একটা ভিডিও, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও, অবশ্যই কমেন্টে লিখে জানাও। আমি তোমাদের একটা চরম ভিডিও নিয়ে আসবো কি করলে সাপ্লিটা অন্তত আর আসবে না। আশা রাখছি, এই জন্যই বলছি, বুক ঠুকে বলার ক্ষমতা আমার আর নেই যে সাপ্লি তোমাদের কাটিয়েই ছাড়বো, এই ক্ষমতা আমার আর নেই। ওকে, দিন রাত এক করে দেওয়ার পরে যখন স্টুডেন্টদের সাপ্লি আসে তখন এই ক্ষমতাটা আমি আর রাখি না। তো তোমরা অন্তত আমি এমন কিছু করে দেবো যে সাপ্লির পরিমাণটা ধীরে ধীরে কমতে থাকবে। ওকে, কিছু অনেক অজানা তথ্য আছে, সেগুলো ভিডিওতে দেবো, আগে প্রথমে কমেন্ট করবে এই ভিডিও দেখে কারা কারা কি কি পেলে, কি কি তোমাদের রাগ আছে, পুরো কমেন্ট বক্সে উগড়ে দাও। আমি দেখতে চাইছি আমার সঙ্গে তোমরা কতজন দাঁড়িয়ে রয়েছো আমার পাশে, এই যে তোমাদের জন্য আমি করছি বলছি, আমার পাশে কতজন দাঁড়িয়ে রয়েছে। কারণ এই যে সাপ্লি পাওয়া স্টুডেন্টসরা না বাবা মাদেরকে বলতে পারবে, না কলেজের টিচারকে বলতে পারবে, না ইউনিভার্সিটি যেতে পারবে, এরা একা। তোমার যদি একবার সাপ্লি চলে এলো, জানবে তুমি পৃথিবীতে পুরো একা, তোমার পাশে আর কেউ দাঁড়াবে না। এমনকি তুমি যে টিচারের কাছে পড়াশোনা করছো সেই স্যার পর্যন্ত তোমাকে সাপ্লি স্টুডেন্ট মানে সাবজেক্ট আর পড়াবে না। এটাই রিয়েলিটি। নচেত আমার কাছে তারা ভর্তি হতো না, যাতে আমার কাছে সাপ্লি পড়ছে তারা অন্য টিচারের কাছে পড়ে, তারপর আমার কাছে পড়ছে। কেন পড়ছে? তাদের টিচার পড়ায়নি, এটাই হয়ে গেছে। তার মানে তুমি পুরোপুরি একা হয়ে যাবে যদি একবার সাপ্লি চলে এলো। তাই বলছি এই ভিডিওটা যত পারবে আগুনের মতন ছড়িয়ে দাও, যত পারবে আগুনের মতন ছড়িয়ে দাও ভিডিওটা। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। শুধু কমেন্টে লিখে জানাও তোমরা আজকের এই ভিডিও থেকে কি শিক্ষা পেলে, এবং তোমরা লিখে জানাও যে তোমাদের মনের ভাড়াসটা বার করে দাও। কমেন্টে লিখে জানাও যে তোমরা সাপ্লি আর পাবে না, কি কি করতে হবে, এরকম একটা ভিডিও চাইছো কিনা কমেন্টে লিখে জানাও। তোমরা কমেন্টে যদি আজকে ভরে দিতে পারছো তাহলে ওইটা নিয়ে একটা চরম ভিডিও নিয়ে আসবো, বলে দেবো ভিডিওতে সাপ্লির পরিমাণ কমতে লাগবে। চলো দেখা হচ্ছে পরবর্তী একটা এরকমই ফায়ার ভিডিওতে।